তার কপালে মহাবিপদ ডেকে আনবেন। এটা কি হয়? একজন মা এত কষ্ট করে সন্তানটাকে পেটে ধারণ করেছে, আহা, এত কষ্ট করে সন্তানকে বড় করেছে, কত রাত ঘুমান নাই, কত রাত খান নাই, সেই সন্তানকে যদি আপনি তিনটি কথা বলেন, সেই সন্তান পর্যায়ক্রমে ধীরে ধীরে সে ধ্বংসের দিকে নিপতিত হয়ে যাবে, মহাবিপদ আসবেই আসবে। আল্লাহ আমাদের হেফাজত করুক। এক নম্বর কথা, সন্তানকে ভুলেও লানত দিবেন না। আমাদের মা বোনদের কিন্তু এই স্বভাবটা আছে। আজকে থেকে আপনারা গিয়া মা বোনদেরকে বুঝাবেন, খবরদার এটা করবে না, হুজুর বলেছে নিশ্চিত তার কপালে মহাবিপদ আসবে। কারণ রেদার রব্বি ফি রেদাল ওয়ালিদ, সাখাতার রব্বি ফি সাখাতাল ওয়ালিদ। আমার বিশ্বনবী তিনি কি বলে দিয়েছেন? পিতামাতার সন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টি হচ্ছে আল্লাহর সন্তুষ্টি। আপনি অসন্তুষ্ট হয়ে হয়তো রাগ করে বা সে কোনো বেয়াদবি কি করে ফেলেছে অথবা আপনার সামনে মিসবিহেভ করে ফেলেছে, তারপরে যদি আপনি তাকে বলেন এই পোলাডারে জন্ম দিয়াই ভুল করছি, আছে না নাই সমাজে আছে না এই কথা বলে, আহারে এই পোলাটা কেন যে হইল আমার, আমার কপাল পোড়া, এত মানুষ মরে এই পোলা কি মরে না কেন? নাউজুবিল্লাহ, একটা কথা বলে ফেলেছেন, আল্লাহ পর্যন্ত কিন্তু পৌঁছে যাবে। সারা জীবন কান্না করবেন, কাজ হবে না। সো এক নম্বর কি, এটা বলবেন না। ইভেন আপনারাও কিন্তু বলেন, আপনারাও কিন্তু কি বলেন রাগের মাথায়, আহা এই পোলা কি পড়াশোনা করে না, এই ছেলে আমার অবাধ্য, এ যদি কি মরে না কেন, সবাই মরে, ওই কেন কি মরে না? আছে না নাই সমাজের মধ্যে এই কথা বলবেন না, এটা আল্লাহর দরবার পর্যন্ত কিন্তু পৌঁছে যায়। সো এক নম্বর কি, ছেলের প্রতি লানত দেওয়া যাবে না। দুই নম্বর, দুই নম্বর কাজটা কিন্তু আমরা অনেক বেশি পরিমাণে করি। এই দুই নম্বর কাজটি করার কারণে আমার সন্তানটা নষ্ট হচ্ছে, সেটা হচ্ছে সন্তানের সামনে মিথ্যা বলবেন না বা তাকে মিথ্যা শিখাবেন না। একটা ছোট্ট উদাহরণ দিই, তখন আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। মানে বাবার কাছ থেকে তার কোনো আঙ্কেল টাকা পাবে, অর্থাৎ বাবার বন্ধুর টাকা পাবে। তো টাকা পাওয়ার কারণে প্রায় তাকে ফোন করে, ফোন কি ধরে না, মাঝে মধ্যে কি বাড়িতে আসে। তো একদিন এসে বাড়িতে এসে বললো, বন্ধু তুমি কি আছো বাড়িতে? আমার কি টাকাটা আজকে তিন বছর ধরে তুমি কি ঘোরাচ্ছ, কি দিচ্ছ না? তখন ওই ছোট্ট বাচ্চাটাকে তার বাবা শিখায়, গিয়ে বলো যে বাবা ঘরে নাই। কথা কি বুঝতে পেরেছেন? আবার মাঝে মধ্যে কিন্তু এক্ষেত্রে আবার উল্টোটাও ঘটে। যেমন সে গেল, গিয়ে দরজা খুললো, দরজা খুলে বলতেছে কি ব্যাপার তোমার আব্বা কোথায়? তখন ওই বাচ্চা ছেলেটা বলে বসে, কারণ সে তো মাসুম বান্দা, সে কি বলে বসলো, আব্বা আমাকে বলে দিয়েছে যে বলতে আব্বা কি ঘরে নাই। এবার কি বলেন তো কি অবস্থা? তো এই ধরনের দুর্ঘটনা, ওই বাচ্চা যখন বুঝবে যে এই মিথ্যা, এই প্রতারণা করা যায়, তখন সে কিন্তু তার লাইফের বাকি অংশটুকু মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়ে যাবে। একবার ওই সন্তানের সামনে যদি আপনি একবার মিথ্যা বলতে পারেন, আর মিথ্যাটা যদি আপনি সত্য মনে করে বলেন, তাহলে তার কপালে মহা বিপদ আসবে, কারণ এই সন্তানটা বিপথে যেতে দেরি হবে না। তিন নম্বর, এটা বর্তমান সময় সবচাইতে বেশি ক্রাইসিস হচ্ছে, বর্তমান সময় ফ্যামিলি ক্রাইসিস, সেটা হচ্ছে হাজব্যান্ড এবং কি ওয়াইফের মধ্যে যখন ঝগড়া হয়, সেই ঝগড়াটা কখনোই আপনার সন্তানের সামনে করবেন না। যদি করেন, আপনার প্রতি অশ্রদ্ধা, আপনার প্রতি ভালোবাসা তার কমে যাবে, আপনার প্রতি যে তার সম্মানটুকু ছিল সেটা নষ্ট হয়ে যাবে। এবং এখানেই শেষ নয়, সে কিন্তু বাইরে গিয়ে তার স্কুল অথবা কলেজ ফ্রেন্ডের কাছে বলবে, কি বলবো।